শীতের মধ্যে আমি যেমন এক বা একাধিক পোশাক পরেছি, এদিকে একটু লক্ষ্য করুন, দেখুন কিভাবে কি রেখেছে, এর বিস্তারিত জানবো এক মুরব্বীর কাছে। চলুন আমরা মুরব্বীর কাছ থেকে শুনে নিই। মুরব্বী, আমরা কি দেখতে পাচ্ছি যদি একটু বলতেন।
এখানে ধর আপনার ধানের চারা দিছি আমরা। চারা দেওয়ার পর আপনার শীতে চারা বলে না বিধায় আমরা পলিথিন দিয়ে ঢেকে রাখছি। ঢেকে রাখার কারণে এই চারাটা গরম ধরলে পর আপনি চারাটা বলবে, না বললে আমরা চারা খেতে লাগাতে পারবো না। বিদায় হলো আমরা চারাটা ঢেকে রাখছি পলিথিন দিয়ে। এই দেখেন আপনার পলিথিন, এই দেখেন নিচে ভিতরে চারা, এই দেখেন এই চারাটা দেখেন ভিতরে গরম। এই গরমের কারণে দেখেন চারাটা কত সুন্দর হয়ে রয়েছে। আর যদি আগলা থাকে তাহলে পরে এই চারাটা শীতে আপনার খুব ক্লান্ত হয়ে যাবে। ক্লান্ত হয়ে গেলে আমরা খেতে লাগাতে পারবো না, যার জন্য আমরা পলিথিন দিয়ে ঢেকে রাখছি।
তো আমি যদি বলি এগুলো কি হাইব্রিড জাতের চারা?
এগুলো হাইব্রিড চারা।
তো আমি তো দেখেছি আমাদের গ্রাম অঞ্চলে এইভাবে রাখে না, কিন্তু হাইব্রিড জাতের কেন এইভাবে রাখা হয়?
হাইব্রিড রাখার কারণে হলো ধরুন এই হাইব্রিড শীতের চারা আর গ্রাম অঞ্চলের কথা আর এখানে হলো পার্থক্য আছে, বুঝছেন? এটা হলো বিদেশতে আসে এই ধানটা, চীনের রাষ্ট্রতে আসে এই ধানটা, এটা হলো পদ্ধতি হলো নিয়মই এরকম, বুঝেছেন? যেমন আমরা কাপড় চোপড় গায়ে দিলে শীত লাগে, শীত না কাপড় চোপড় না গায়ে দিলে আমরা যখন খুব গুছামোছা হয়ে যায়, যার জন্য ধানের চারাটাও এরকম হয়। শীত বা কুয়াশা এগুলো ধান দমন করার জন্য, যার জন্য আপনার এই পলিথিন দিয়ে ঢেকে রাখা।
অর্থাৎ শীত বা কুয়াশার যে একটা প্রভাব রয়েছে, এই প্রভাব থেকে রক্ষা করার জন্য এই পলিথিনটা দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পলিথিনটা দেওয়া, পলিথিনটা দেওয়া নানান পরে শীতে আপনার ধান চেপবে না বা চারা হবে না, হবে না।
চারা হবে না। প্রিয় দর্শক শ্রোতা, দেখুন পুরো জায়গাটি খুবই সুন্দর লাগছে দেখতে। আসলে আপনি যদি এখানে এসে থাকেন দেখতে পাবেন এরকম মনোরম দৃশ্য, একেবারে মনে রাখার মতো। ধবধবে সাদা পলিথিনে ছেয়ে গেছে পুরো মাঠটি। কেমন লাগলো এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।